Khagrachari সদর উপজেলার কমলছড়ি ইউনিয়নের হেডম্যান পাড়া খালপাড় এলাকায় জায়গা নিয়ে বিরোধের জের ধরে সেটলার বাঙালিদের হামলায় গুরুতর আহত বিমল ত্রিপুরার অবস্থা সংকটাপন্ন বলে খবর পাওয়া গেছে। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বুধবার চোদ্দ জানুয়ারি সন্ধ্যায় Khagrachari সদর হাসপাতাল থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামে রেফার করা হয়েছে। তার অবস্থা সংকটাপন্ন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, হেডম্যান পাড়ার বাসিন্দা থৈল্লা অং চৌধুরীর সাথে ভুয়াছড়ি গ্রামের আব্দুল বাশিরের দীর্ঘদিন ধরে জায়গা নিয়ে বিরোধ চলে আসছিল। উক্ত জায়গায় দশ বারো বছর আগে থেকে থৈল্লা অং চৌধুরী আমবাগান সৃজন করেছেন। এই জায়গাটি নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে। কিছুদিন আগে ভূমি অফিস থেকে জায়গাটি তদন্তের কথা থাকলেও সেটলারদের হুমকির ভয়ে তারা যাননি। জায়গা বিরোধে জড়িতদের মধ্যে থৈল্লা অং চৌধুরী আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন এবং আব্দুল বাশির বিএনপির রাজনীতির সাথে জড়িত বলে জানা গেছে। স্থানীয়রা জানান, বুধবার থৈল্লা অং চৌধুরীর দুজন শ্রমিক বিমল ত্রিপুরা ও মিলন চাকমাকে নিয়ে তার আমবাগান পরিষ্কার করতে যান। খবর পেয়ে বিকাল সাড়ে তিনটের সময় ভুয়াছড়ি থেকে আব্দুল বাশিরের নেতৃত্বে একদল সেটলার সেখানে এসে তাদেরকে বাগান পরিষ্কার করতে বাধা দেয়। এমতাবস্থায় কথা কাটাকাটির এক পর্যায়ে সেটলাররা থৈল্লা আম মার্মা ও তার দুজন শ্রমিক বিমল ত্রিপুরা ও মিলন চাকমার ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। এতে তারা তিনজনই আহত হন। এছাড়া আব্দুল বাশির সহ তার দুই ছেলেও সামান্য আহত হয়েছেন বলে জানা গেছে। ঘটনার পর আহতদের Khagrachari সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক বিমল ত্রিপুরাকে চট্টগ্রামে রেফার করেন। তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করা হয়।
বর্তমানে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। এর আগে তাকে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছিল।